হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেল Poth Chola আপনাদের স্বাগতম। সুন্দর সুন্দর জায়গায় ভিডিও করে এই চ্যানেলে আমি আপলোড করব আপনাদের জন্য। আজকে আমরা যাচ্ছি লেকভিউ পার্কে। লেকভিউ পার্ক অশোয়া অন্টারিওর ভিতরে সুন্দর একটা পার্ক। এই পার্কটা আমার বাড়ি থেকে মাত্র পনেরো মিনিট দূরে হলেও এটাতে অনেকে অনেক দূর থেকে আসে, অনেকে অনেক দূর থেকে সামারে এই পার্কে আসে পিকনিক করার জন্য। তাহলে চলুন যাওয়া যাক লেকভিউ পার্কে। এখন আমরা যেদিক দিয়ে যাচ্ছি সেটা আমাদের নেইবারহুড। এখন অক্টোবরের মাঝামাঝি, তাই অনেক বাড়ির সামনে হ্যালোউইনের ডেকোরেশন করেছে। পুরো কানাডাতেই মানুষ হ্যালোউইন ডেকোরেশন নিয়ে এক্সাইটেড, কিন্তু অশোয়াতে আমার মনে হয় এখানকার মানুষ অনেক বেশি হ্যালোউইন ডেকোরেশন করে। হ্যালোউইনের ভিডিও পরে আপনাদের জন্য আপলোড করব। ফল সিজন কেবল শুরু হয়েছে, যে কারণে গাছগুলোর রং বদলাচ্ছে। কিছুদিন পর সব গাছ সবুজ থেকে রঙিন হয়ে সব পাতা ঝরে যাবে। আমরা লেকভিউ পার্কের প্রথমের দিকে রাস্তাটা টার্ন করেছিলাম, এখন আমরা প্রপার পার্কিং লটের দিকে যাচ্ছি, যেটা লেকভিউ পার্ক। এখানে এই এটা লেকভিউ পার্কের বিচে পার্কিং লট। এখানে আবহাওয়া যদি খারাপও থাকে তাহলে গাড়িতে বসে বসে লেকের দৃশ্য উপভোগ করা যায়। এই যে বিচটা দেখা যাচ্ছে।
জায়গাটা সুন্দর হওয়ার কারণে এখানে মানুষ বড় বড় ইভেন্টও করে। সামনে যে গাজিবোটা দেখছেন সেটা ডেকোরেট করে মানুষ ওয়েডিং রিসেপশনও করে। আপনারা যদি এই পার্কে আসতে চান তাহলে আপনাদের জানা থাকা ভালো, অন্টারিওর অনেক পার্কের মতো এই পার্কেও ওপেন ফ্লেম অ্যালাউ করে না। আরেকটা কথা, এই পার্কে বাইরের ক্যাটারিং অ্যালাউ করে না, কিন্তু পিকনিক করার জন্য বাসা থেকে রান্না করে আনলে কোনো সমস্যা নেই, সেটা যত বড় পিকনিকই হোক না কেন।
অশোয়ার এখন পপুলেশন অনেক, অনেক মানুষ এখানে এখন মুভ করে চলে এসছে, কারণ অনেকেরই ওই কোভিড নাইন্টিনের পরে বাসা থেকে জবের অপরচুনিটি হওয়াতে মানুষ অন্য অন্য জায়গায়, যেমন অনেকে হয়তো টরন্টো ডাউন টাউনে হেড অফিস, কিন্তু বাসা থেকে কাজ করার সুযোগের জন্য অশোয়াতে দূরে বাড়ির দামও কম ছিল তখন, যার জন্য মুভ করে এসছে। বিভিন্ন কারণে মানুষ অশোয়াতে থাকতে চায়, যার জন্য এখন বাড়ি ঘরের দামও বেড়ে যাচ্ছে, আগের চেয়ে অনেক বেশি হয়ে গেছে, কারণ অনেকেরই এখন ইন্টারেস্ট এই অশোয়ার উপরে হয়ে গেছে। আপনাদেরকে একটা মজার গল্প বলি। আমরা যখন এই দুই হাজার উনিশ সালে অশোয়াতে এসেছিলাম মুভ করে, তখন ওয়ালমার্টে বা কোনো সুপার স্টোরের আশেপাশের দোকানগুলোতে গেলে আমাদের মতো মানুষ, আমাদের এলাকার মানে সাউথ এশিয়ার মানুষ দেখা যেত না খুব একটা। বেশিরভাগই এখান মানে হয়তো বেশিরভাগই ছিল অন্য এলাকার ইউরোপিয়ান বা সাদা মানুষই বেশি থাকতো এখানে। তা এখন এই অল্প কয়েকদিনেই, এই কয়েক বছরেই এত পরিবর্তন হয়েছে যে আগে তো আমরা একটা আমাদের যদি একটা ঢেঁড়স বা আমরা যে ধরনের তরকারি খাই সেটা কিনতে গেলেও পাঁচ ডলার যেত আমাদের সেটা কেনার জন্য। কিন্তু এখন যেটা হয়েছে যে এখন সব জায়গাতেই সবকিছু পাওয়া যায়। আর যে কোনো জায়গায় আপনার যদি ওয়ালমার্টে যান দেখবেন যে আমাদের মতো মানুষই কাজ করতেছে, আমাদের সাউথ এশিয়ার মানুষ কাজ করতেছে, সবকিছু পাওয়া যাচ্ছে। ইন্টারন্যাশনাল ফুডগুলো সব জায়গায় পাওয়া যাচ্ছে। কারণ ডেমোগ্রাফিক এমন চেঞ্জ হয়েছে মাত্র অল্প কয়েক বছরে। সেটাই খুবই খুবই ইন্টারেস্টিং, খুবই আশ্চর্যই লাগে যে মানুষ আসলে যখন একদিকে মানুষ কোথাও যে বসবাস শুরু করে তখন ধীরে ধীরে সবাই সেদিকে যাওয়ার চেষ্টা করে। কেউ হয়তো বা কোনো একটা পার্টি অর্গানাইজ করেছিল, যার জন্য এখানে সব টেবিল দিচ্ছে। আপনি এগুলো নিয়ে যেতে পারেন আপনি ইচ্ছা মতো। যদি কোথাও আপনার ভালো কোনো এক জায়গায় ভালো লাগে যে সেখানে বসে সবার সঙ্গে খাওয়া দাওয়া করবেন, গল্প গুজব করবেন, তাহলে এই টেবিলগুলো সেখানেও নিতে পারেন। যে কোনো জায়গায় মুভ করে নেওয়া যায় পার্কের ভিতরে। বাচ্চাদের খেলার পার্ক, এখানে বাচ্চারা এসে খেলতে পারে।
আবহাওয়া ভালো থাকলে লেকভিউ পার্কে ঈদের জামাতও হয়। গত ঈদের জামাত আমরা এখানেই পড়েছি। আমার মনে হয় সেই জামাতে দুই হাজারের বেশি মানুষ হয়েছিল। আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ আপনাদের।